বড় ভাই আজকে না শুরু করছে অলরেডি। পঞ্চাশ মন, পঞ্চাশ মন কিনা কি হয়েছে বড় ভাই? পঞ্চাশ মন এক দেড়শো হয়ে গেছে।
এক দেড়শো হয়ে গেছে।
সর্বনাশ, মাশাল্লাহ মাশাল্লাহ,
একবারে কও, একবারে কও,
বলে দেন একবারে মাশাল্লাহ।
একবারে কও। তেইশশো, তেইশশো যাও। বাহিনী হলুদ,
তেইশশো গোলার তেইশশো ডান,
বাহিনী হলুদ, সাতাশশো দাম, সাতাশশো দেবো।
বত্রিশশো টাকা দাম চাচ্ছে, সাতাশশো টাকা। ওই কুচি তেইশশো টাকা বিক্রি হলো, অভাবনীয় মাছ, এত একেবারে ছোট, তেইশশো টাকা।
হ্যাঁ শোনো, কোথা কও, এদিক কও, কত দেবো?
প্রিয় দর্শক, একটা রসুন দেখতে পাচ্ছেন আমাদের নাজিরপুর বাজারে, হাই কোয়ালিটি রসুন। এটা মেবি চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা অলরেডি বলতেছে। বড় ভাই কত একবারে ঠিক দিচ্ছেন আপনি রসুনটা?
পঁয়ত্রিশশো চৌত্রিশশো।
পঁয়ত্রিশশো চৌত্রিশশো টাকা। আমরা তো আজকের বাজারটা ভালো দেখতে পাচ্ছি তুলনামূলক অন্য দিনের তুলনায়।
হ্যাঁ, আজ রসুন ভালো অবশ্যই, টান আছে আজের।
হ্যাঁ, আজ টেনে নিচ্ছে ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ রসুন
তো আপনারা কি এই নাজির বাজার নিয়ে আসেন না অন্য বাজারেও যান?
নাজিরপুর মখারা এখন দিকে
সব জায়গায় যান। তা রেগুলার দোয়া করি আপনারা নিয়মিত আসবেন। আর অলরেডি কিন্তু আমার বড় ভাই অলরেডি চলে আসছে, দুজন দুজনকে ভিডিও করতেছি। শামীম ভাই, কি অবস্থা আজকের বাজারের?
আগুন।
আগুন। আমি তো দেখে অবাক ভাই, ছোট ছোট রসুন চব্বিশশো বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
বাইশশো থেকে তেইশশো টাকা কুচি যাচ্ছে, আর তেইশশো থেকে পঁচিশশো টাকা কুচির মাথা, পঁচিশশো থেকে আপনার আঠাশশো পর্যন্ত মিডিয়াম, আঠাশশো থেকে বত্রিশশো পর্যন্ত হাই।
হ্যাঁ, আমি কিন্তু পঁয়ত্রিশের মধ্যে দেখলাম কিন্তু ভাইটা একটা না।
ওইটা এক্সেস দুই কাটা পাঁচ পার্সেন্ট।
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। তো প্রিয় দর্শক, আমি সংক্ষেপে যদি বলি আজকের বাজারটা রসুনের সর্বনিম্ন যেটা আমরা দেখেছি যে বাইশশো থেকে চব্বিশশো টাকা, মাঝারিটা হচ্ছে আপনার বত্রিশশো একত্রিশশো টাকা মাঝারিটা, এবং সব থেকে বড় যে কোয়ালিটিটা যাচ্ছে সেটা পঁয়ত্রিশশো টাকা মতো সর্বোচ্চ বাজার যাচ্ছে। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই নিউ বাজার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।